WPL দু হাজার ছাব্বিশের নিলামে দশজন এমন প্লেয়ার যারা সব থেকে বেশি টাকা পেয়েছে, তাদের লিস্ট আমি এই ভিডিওতে এক এক করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এক নম্বরে দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা WPL দু হাজার ছাব্বিশের নিলামে সব থেকে বেশি টাকা পেয়েছে এবং ইউপি ওয়ারিয়ার্স তাকে নিয়েছে তিন কোটি কুড়ি লাখ টাকায়। ইউপি ওয়ারিয়ার্সের দলে আগে থেকে ছিল দীপ্তি শর্মা, কিন্তু তাকে রিটেন করা হয়নি, তাকে রিলিজ করে দিয়েছিল এবং সে অকশনে গিয়েছিল এবং অকশন থেকে তাকে নিয়েছে এত টাকা দিয়ে। ভারতের মাটিতে মহিলাদের কিছুদিন আগে বিশ্বকাপ হলো এবং সেখানে ব্যাটিং বোলিং সব জায়গায় দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং তাই জন্যই সে এত টাকা পেয়েছে WPL দু হাজার ছাব্বিশের নিলামে। তিন কোটি কুড়ি লাখ টাকায় তাকে নিয়েছে ইউপি ওয়ারিয়ার্স আরও একবার নিলাম থেকে। দুই নম্বরে অ্যামেলিয়া কার। অ্যামেলিয়া কার নিউজিল্যান্ডের একটা অলরাউন্ডার প্লেয়ার, স্পিন বল করে, ব্যাটিংও করে সে টপ অর্ডারে এবং দারুণ পারফরমেন্স করেছে WPL এ মুম্বাই ইন্ডিয়ান্সের দল থেকে এতদিন থেকে, ঠিক আছে। তো মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ছাড়তে চাইছিল না এবং তাকে অকশনে যেতে দিয়েছিল, রিটেন করেনি এবং নিলাম থেকে তাকে তিন কোটি টাকা দিয়ে নিয়ে নিয়েছে আরও একবার মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলে। তো অ্যামেলিয়া কারকে তিন কোটি টাকায় নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তিন নম্বর শিখা পান্ডে। শিখা পান্ডে ভারতের একটা ফাস্ট বোলার এবং তাকে ইউপি ওয়ারিয়ার্স দু কোটি চল্লিশ লাখ টাকায় নিয়েছে। শিখা পান্ডেকে যে টাকাগুলো দেওয়া হয়েছে দু কোটি চল্লিশ লাখ টাকা একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে। যারা এক্সপার্ট ছিল কালকে, আকাশ চোপড়া ছিল, তারপর ছিল ভেদা কৃষ্ণমূর্তি, এরাই বলছিল কি এই টাকাটা আমার মনে হয় বেশি হয়ে গেছে, দেড় কোটি সামথিং ঠিক আছে এরকম বলছিল তারা। তো আমারও মনে হয় কি শিখা পান্ডে একটু টাকাটা বেশি পেয়েছে, দু কোটি চল্লিশ লাখ টাকা পেয়েছে নিলামে এবং ইউপি ওয়ারিয়ার্স তাকে নিয়েছে। তো তিন নম্বরে হচ্ছে শিখা পান্ডে। চার নম্বরে সোফি ডিভাইন। সোফি ডিভাইন নিউজিল্যান্ডের একটা অলরাউন্ডার প্লেয়ার, বোলিং ব্যাটিং দুটোই করে এবং সে দারুণ ফর্মেও আছে এখন এবং তাকে নিয়েছে গুজরাট জায়ান্টস দু কোটি টাকায়। WPL দু হাজার পঁচিশ সালে আরসিবি দল থেকে সে খেলেছে, এবার নতুন একটা দল পেয়ে গিয়েছে সোফি ডিভাইন এবং গুজরাট জায়ান্টস থেকে খেলতে চলেছে WPL দু হাজার ছাব্বিশ সালে। দু কোটি টাকা দিয়ে তাকে নিয়েছে গুজরাট। পাঁচ নম্বরে মেগ ল্যানিং। মেগ ল্যানিং হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ব্যাটার এবং দিল্লি ক্যাপিটালস থেকে তিন বছর সে খেললো, সে ক্যাপ্টেন্সিও করেছিল দিল্লি ক্যাপিটালসের এবং দিল্লি ক্যাপিটালসকে তিন বছর সে ফাইনালেও নিয়ে গিয়েছিল, কিন্তু দিল্লি ক্যাপিটালস তাকে এই বছর রাখেনি, তাকে রিলিজ করে দিয়েছে। ইউপি ওয়ারিয়ার্স তাকে নিয়ে নিয়েছে এক কোটি নব্বই লাখ টাকা এবং আমার মনে হয় একটা ক্যাপ্টেন্সির অপশনও পেয়ে গিয়েছে ইউপি ওয়ারিয়ার্স। তো পাঁচ নম্বরে হচ্ছে মেগ ল্যানিং, এক কোটি নব্বই লাখ টাকায় তাকে নিয়েছে ইউপি ওয়ারিয়ার্স। ছয় নম্বরে শ্রীচরণী। শ্রীচরণী হচ্ছে ভারতের একটা স্পিন বোলার এবং কিছুদিন আগে বিশ্বকাপ হলো মহিলাদের এবং সেখানে দারুণ পারফরমেন্স করলো ভারতের দল থেকে এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে। তো শ্রীচরণী দারুণ পারফরমেন্স করার জন্য এক কোটি তিরিশ লাখ টাকায় তাকে নিয়ে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের দল থেকে খেলবে WPL দু হাজার ছাব্বিশ সালে শ্রীচরণী। সাত নম্বরে চিনেলি হেনরি, তাকেও নিয়েছে এক কোটি তিরিশ লাখ টাকায় দিল্লি ক্যাপিটালস। আট নম্বরে ফোয়েবি লিচফিল্ড। ফোয়েবি লিচফিল্ডকে ইউপি ওয়ারিয়ার্স নিয়েছে এক কোটি কুড়ি লাখ টাকায়। নম্বরে লাউরা ওলফার, তাকেও নিয়েছে এক কোটি দশ লাখ টাকায় দিল্লি ক্যাপিটালস। দশ নম্বরে আশা শোভানা। আশা শোভানাকে এক কোটি দশ লাখ টাকায় নিয়েছে ইউপি ওয়ারিয়ার্স।
তো এই দশটা প্লেয়ার WPL দু হাজার ছাব্বিশ সালে সব থেকে বেশি টাকা পেয়েছে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, এক নম্বরে হচ্ছে দীপ্তি শর্মা, দুই নম্বরে অ্যামেলিয়া কার, তিন নম্বরে শিখা পান্ডে, চার নম্বরে সোফি ডিভাইন, পাঁচ নম্বরে মেগ ল্যানিং, ছয় নম্বরে শ্রীচরণী, সাত নম্বরে চিনেলি হেনরি, আট নম্বরে ফোয়েবি লিচফিল্ড, নয় নম্বরে লাউরা ওলফাত, দশ নম্বরে আশা শোভানা। তো এই দশটা প্লেয়ার WPL এ সব থেকে বেশি টাকা পেয়েছে। তো ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।